আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি আপনাদের মাঝে একটি নতুন আবিষ্কার নিয়ে হাজির হয়েছি। আমার সেই আবিষ্কারের নাম হচ্ছে শর্ট সার্কিট সেন্সর। এটা আমি বানিয়েছি সাধারণত আমাদের বাসার কারেন্টের যেটা তার আছে, লাল এবং কালো তার দুটি একখানটি মানে এক জায়গায় হয়ে শর্ট সার্কিট নামে একটি তৈরি করে, যেটার মাধ্যমে আমাদের কারেন্টের অনেক ক্ষতি হতে পারে। তো তার জন্য আমি সাধারণত এই সেন্সরটা আবিষ্কার করেছি। এটি সর্বোচ্চ 300 ভোল্ট পর্যন্ত পাওয়ার নিয়ন্ত্রণ করতে পারে। তো চলুন আপনাদের সেই প্রসেসটি শেয়ার করি, আসুন। আমি এই সেন্সরটি প্রথমে ফ্যানে ফিট করে নিচ্ছি। এই ফ্যানের ভোল্ট হচ্ছে 24। এই সেন্সর যদি আমি ফিট করি তারের সাহায্যে, যদি দুই তার এক জায়গায় হয় তাহলে কিচ্ছু হবে না, পাওয়ার অটোমেটিকলি অফ হয়ে যাবে। এই দেখুন ফ্যান কিন্তু ঘুরছে। আমি যদি এখন দুই তার এক জায়গায় করি, এক জায়গায় করলে কিন্তু দেখবেন অটোমেটিকলি অফ হয়ে গেছে। আবার যদি আমি তার ছেড়ে দেই, দেখবেন আবার চলা শুরু করছে। হঠাৎ করে যদি ভুলেও এই দুই তার এক জায়গায় হয় এরকমভাবে ঠিক, তাহলে দেখবেন অটোমেটিকলি অফ হয়ে গেছে। আর সেন্সর তখনই সেন্স পাচ্ছে এবং এই সেন্সরটি কাজ করছে। তো আশা করি সবাই আমার কথাটি বুঝতে পেরেছেন। এটি সাধারণত এর জন্য আমি বানিয়েছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।